বরগুনায় নার্স, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের পৃথক কর্মসূচিতে স্বাস্থ্যসেবায় আংশিক বিঘ্ন ঘটেছে। রবিবার সকালে দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে চিকিৎসা প্রযুক্তিবিদ ও ফার্মাসিস্টরা দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, কর্মসূচিতে আউটডোরে কিছুটা প্রভাব পড়লেও জরুরি সেবা স্বাভাবিক ছিল। এদিকে নার্সরা নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিলুপ্তির প্রস্তাবের প্রতিবাদে প্রতীকী শাটডাউন পালন করেন। তাদের আট দফা দাবির দ্রুত বাস্তবায়নেরও দাবি তোলা হয়। আন্দোলনরত সংগঠনগুলো জানিয়েছে, দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
একটাই দাবি ছিল, সেটা হলো বাংলাদেশের যত ডিপ্লোমাধারী সকলে একই খাবার খাবে, একই সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে। কিন্তু দেখা গেল এই যে আমাদের নার্সিং ডিপ্লোমাধারীরা বহু আগে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় ভূষিত হলো, কৃষি ডিপ্লোমারা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় ভূষিত হলো, এমনকি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দ্বিতীয় শ্রেণী পদমর্যাদায় ভূষিত হলো। কিন্তু যে মেডিকেল টেকনোলজিস্টরা বাংলাদেশের স্বাস্থ্য সেবায় ডাক্তার নার্সদের থেকেও যে
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আমলাবাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।